এখনো তো দিল্লিতে বসে কিন্তু মনে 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 করতেছে, মাঝে মাঝে মনে করে, আহারে এই হুজুরদেরকে জেল জুলুম দেওয়া ঠিক হয় নাই। দিল্লিতে বসে বসে কি করে বলেন? এখন কিন্তু এক হাজার দ্বারা তসবি আছে ম্যাডামের হাতে, এখন তসবি কত দানা? এখন কিন্তু এক হাজার দ্বারা তসবি হাতে। এখন বারবার বলতেছে, তো আল্লাহ কয় ওয়া আন্না লাহুয যিকরা, এখন আর মনে করে লাভ কি? এখন আর এখন ট্রেন তো চলে গেছে, এখন আর বুঝে লাভ কি? ফ্লাইট তো উড়ে গেছে, এখন আর বুঝে লাভ কি? যা হওয়ার তো হয়ে গেছে, এখন আর বুঝে কি? দেখেন আল্লাহ তাআলা আরেক জায়গায় কি বলেন, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মানুষ যখন আল্লাহ তাআলাকে ভুলে যায়, বলেন মানুষ যখন কি? আবার বলেন মানুষ যখন মানুষ যখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তাকে তখন কঠিন একটা শাস্তি দেয়। কঠিন শাস্তি কি? তার সামনে মালের দুয়ার খুলে দেয়। নাউজুবিল্লাহ বলেন। বলেন মালের দুয়ার খোলে কখন? আল্লাহকে ভুলে গেলে মালের দুয়ার খুলে দেয়। বলেন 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 বলেন, আল্লাহকে ভুলে গেলে মালের দুয়ার কি? আল্লাহকে ভুলে গেলে মালের দুয়ার কি খুলে দেয়। তাহলে মালের দুয়ার খোলা এটা খুব খুশির খবর নয়, বুঝে না? এই ওয়াজ তো জীবন আর শুনি না। বলেন মালের দুয়ার খোলা, বলেন এটা শুভ সুসংবাদ নয়, তাহলে এটা কি দুঃসংবাদ? না। ইমান আমলের সাথে যদি মালের দুয়ার খোলে সুসংবাদ, আর ইমান আমল ছাড়া যদি মালের দুয়ার খোলে দুঃসংবাদ। এখনো বুঝে নাই, ক্লিয়ার আর নাই? কি ক্লিয়ার বলেন? ইমান আমলের সাথে মালের দুয়ার খুললে কি, আর ইমান আমল ছাড়া মালের দুয়ার খুললে এটা দুঃসংবাদ। এটা কিন্তু চূড়ান্ত দুঃসংবাদ, চূড়ান্ত দুঃসংবাদ। ইমান আমল ছাড়া যদি কারোর জন্য মালের দুয়ার খোলে, এটা কি? এটা চূড়ান্ত দুঃসংবাদ। এটা হলো কেমন? এটা হলো বড়শি মাছ খাওয়ার পরে সুতা ছেড়ে দেওয়া যেমন। বুঝেন না? কি বুঝলেন? বড়শি মাছে বড়শি খাওয়ার পরে, বলেন মাছে বড়শি খাওয়ার পরে যেই সুম্মা টান দিছে, টান দিছে, লাগছে, এবার সুতা ছেড়ে দেয়, সুতা ছেড়ে দেয়। এখন কিনলে গা কেন? কিসের জন্য সুতা সুতা ছেড়ে দেয়? মাছ ধরার জন্য না ছাড়ার জন্য? আপনার বড়শি দিয়ে মাছ ধরতে দেখেন নাই? কি দেখছেন? মাছ যেই টান মারে এবার কি করে? ছাড়ে।
বুঝে না, ছাড়ে না, ছাড়ে না। এবার মাছে কি করে? দৌড়ে, দৌড়তে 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 ক্লান্ত হয়ে যায়, এবার পিঠটা ভাসায় দেয়, এবার আস্তে আস্তে পটে। বাস্তব না বাস্তব? মাছের সুতা ছাড়লো কেন? আচ্ছা ঘুড়ি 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 উড়ায় না? ঘুড়ি উড়ায় তো সুতা ছেড়ে দেয় কিনা বলে? সুতা ছাড়ে কি লিগা? যত উপরে উঠে এরপরে উপরে উঠার পরে ওখানে রেখে দেয় নামা নামা, তো ছাড়ছে কি লিগা? না মানার লেগা। ষোলো বছর উঠাইছে কি লেগা? পাঁচই আগস্ট বানানোর লেগা। এবার বুঝছে উদাহরণ, মানে ঘুরে ফিরে উদাহরণ না দিলে আর বুঝে না। হ্যাঁ, উঠাইছে কত? আসমানে উঠাইছে, আষাঢ় দিছে কত? যদি পাঁচ বছর পরে আষাঢ় দিত, আষাঢ়টা এত বড় হইতো না। কি পাঁচ বছর পরে আষাঢ় দিলে এই চার দোকান দোকানে থাকতো, মাতে না। এখন আসেনি, এখন নাই। কিল্লিগা উঠাইছে বেশি, আষাঢ় মারাত্মক হয়ে গেছে। কারণ যত উপর উঠাবে আষাঢ় দিতে তত আষাঢ় দিলে তত মারাত্মক। এই জন্য সাইকেল থেকে পড়ে গেছে, কি আর হইল? ভ্যান গাড়ি থেকে পড়ছে, কি আর হইল? আর এবার প্রাইভেট কার থেকে পড়ছে, এবার হেলিকপ্টার থেকে পড়ছে, এবার ফ্লাইট থেকে পড়ছে, হ্যাঁ শেষ। তাহলে ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, এরা যখন ভুলে গেল আমি তখন খুলে দিলাম। এরা ভুলে গেল বলে আমি খুলে দিলাম। কি খুললাম? আবওয়াবা কুল্লি শাই, পৃথিবীর ঐশ্বর্যের যত দুয়ার আছে সবগুলো খুলে দিলাম। সম্পদের দুয়ার খুলে দিলাম, ঐশ্বর্যের দুয়ার খুলে দিলাম, ক্ষমতার দুয়ার খুলে দিলাম। এ এতক্ষণ ওয়াজ, এতক্ষণে কত ফোন আসতো, হুজুর কি কইতেছে, বন্ধ করান। আর কইতো না, কইতো না, পারলে এখনো কই চান না। হ্যাঁ ইনশাল্লাহ আর কইতো না। কি ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, দেখেন কিভাবে কোরআন মিলছে। ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, এরা যখন ভুলে গেল, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি তখন সব খুলে দিলাম। তাইলে বোঝা গেছে আল্লাহকে ভুলে গেলে মুআযাল্লাহ আল্লাহ যদি মালের দুয়ার খুলে দেয়, এটা ধরার জন্য না ছাড়ার জন্য? আল্লাহ। এজন্য বেনামাজি বেরোজা এক ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা রাখে না, হালালের ধার ধারে না, মাল শুধু বাড়ে শুধু বাড়ে, এটাকে বলে ইস্তিদরাজ। সানাস্তাদরিজুহুম মিন হাইথু লা ইয়ালামুন, এদেরকে আমি ঢিল দিচ্ছি, এরা বোঝে না। এদেরকে কি দিচ্ছে? এরকম বেনামাজি মালওয়ালা আছে না নাই? হ্যাঁ, ওরাই তো বেশি, ওরাই তো কি, ওরাই তো বেশি। বেনামাজি কি ওয়ালা? বেনামাজি মালওয়ালা। আমাদের লক্ষ্মীপুরে একজন ছিল, পকেটে তিন লাখ টাকা না থাকলে বলে ভাল লাগে না। শুধু এই দুই পকেটে থাকতো তিন লাখ টাকা, তিনটা বান্ডিল না থাকলে ভাল লাগতো না। তো একদিন বলতেছে, আমারও বলতেছে আমার জাকাত ফরজ হয় না। আমি কি জাকাত ফরজ কেমনে হবে যদি মাল আরেকজনের হয়? যদি মাল হয় আরেকজনের তো জাকাত কেন ফরজ হবে? বুঝেন নাই, এই জন্য জাকাত ফরজ হয় না। ঠিক আছে, মানে আমি এত বড় দানবীর, সব দান করে দেই, এই জন্য আমার উপর জাকাত কি হয় না? তাই বলতেছে মাল আরেকজনের হলে জাকাত ফরজ হবে কেন? কি হয়? একদিন কইতেছে মসজিদের সবসময় সবচেয়ে বড় নোটটা আমি দিই, যেই মসজিদে যাই সবচেয়ে বড় নোটটা আমি দিই। আমি কইতেছি টাকা যার সব হবে তার। আস্তে আস্তে কইতাম, চুপে চুপে আস্তে আস্তে কই চুপ করে দেখতাম, দেখি অ্যাকশন রিঅ্যাকশন কি হয়। টাকা যার সব পাবে সে, কোনো অসুবিধা নেই। বুঝেন নাই কথা? টাকা যার সব কি সব। তো আল্লাহ তাআলা মালের দুয়ার খুলে দেওয়া এটা পরীক্ষা, বুঝেন না এটা কি? فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن। বান্দা মানুষ শোনো, যখনই আমি তোমাকে পরীক্ষা করি, ইযা মাবতালাহু রব্বুহু, যখন তার রব তাকে পরীক্ষা করে, যখন তার রব তাকে পরীক্ষা করে, ফাআকরামাহু, তার এক উচ্চ সম্মান আসনে আসীন করে, ওয়া নাআমাহু, এবং তাকে একটু নিয়ামত দেয়, তখন সে কি বলে? ফায়াকুলু রব্বি আকরামান, বাহ আমার রব আমাকে কি করেছে, বড় সম্মান করেছে। ये घर बना सूद से और उस पे लिखा हुआ है হাযা মিন ফদল রব্বি, এই ঘর বানিয়েছে সুদের দ্বারা, আর ওখানে লিখে রাখছে হাযা মিন ফদল রব্বি। বুঝে নাই কথা? এর মধ্যে কি লিখে রাখছে? হাযা মিন ফদল রব্বি, এটা আমার রবের ফজল। বানাইছে কি দিয়া বলেন? এদের একটা মুস্তাকিল মাসালা আছে, হালাল মাল হারাম রিজিক কিনা, এটা মুস্তাকিল একটা মাসালা আছে, শরাকাতের একটা মাসালা আছে হারাম রিজিক কিনা। এজন্য কোনো হারাম, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ বলেন, হারাম চল্লিশ বছর টিকে না, হালাল চারশো বছরও শেষ হয় না। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, কুত্তা কটা বাচ্চা দেয়? গরু কটা দেয়? তো বাজারে কুত্তা বেশি না গরু বেশি?
হালাল যে বুঝে না। বাচ্চা কয়টা আর কুত্তার কয়টা? তো বাজারে কোনটা বেশি? গরু গরু বেশি কেন? হালাল। হালাল কি হয় না? চারশো বছরও শেষ হয় না। একবার উপকূল বাসে করে আমি কুমিল্লা থেকে আসতেছি, চৌরাস্তা নামবো, পেছনে এক মার এক ছেলে কথা বলতেছে। ছেলে ষোলো বিশ বছরের বয়স, আর মা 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 কথা বলছে ছেলে, ছেলে মারে, মা ছেলেরে বোঝায়, ফুত চিন্তা করিস না, আব্বা দিলে থায় না, আল্লাহ দিলে যায় না। কত বছর আগের কথা, আমি পেছন থেকে শুনছি, কি বলতেছে? আল্লাহ দিলে যায় না, আব্বা দিলে কি? শুধু আব্বা দিলে কি করে না বলেন? থাকে না। আর আল্লাহ দিলে কি? সুবহানাল্লাহ। বলেন আল্লাহ দিলে, আব্বা দিলে থাকে না। এজন্য ফাআম্মাল ইনসান ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা ফায়াকুলু রাব্বি আকরামান। বান্দা, যখনই আমি তোমাকে কোনো সম্পদ দেই তখনই সে বলে, ওহো আমার রব আমাকে বড় সম্মান করেছে, আমার রব আমাকে বড় সম্মান করেছে। এজন্য বিনা ভোটে পাশ করে আইসা যেদিন প্রথম ভাষণ দেয় সেদিন বলে তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। কি বলে না বলে না বলে না? এটা মুখস্থ করছি ঠিক মতো, এটা ঠিক মুখস্থ করছি কি?